হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো দেখো হঠাৎ করে বেরিয়ে পড়েছি, মানে ছেলে মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে হঠাৎ করে মনে হয়েছে যে ঘরে কিছু জিনিস লাগবে, তো সেই জন্য দেখো বেরিয়ে পড়েছি। বেরিয়ে এই যে স্মার্ট পয়েন্টেও চলে এসেছি ঘরে কিছু গ্রসারি আইটেমের জন্য। তো এখানে এসে যে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী নিতে হবে না নিতে হবে। আর জানো তো বাড়ি থেকে মনে করে যাই যে এই নেবো ওই নেবো, কিন্তু ওখানে গেলে না ভুলে যাই যে কী নেবো না নেবো। তো যাই হোক, এবার মেন মেন জিনিসগুলোই নিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি, তো সেই জন্য মুখেই বলে দিচ্ছি কী কী নিয়েছি। নিয়েছিলাম হচ্ছে, আমি তো সর্ষের তেল খাই না, কারণ আমার বরের জন্য ডাক্তার বলেই দিয়েছে সর্ষের তেল খাওয়া যাবে না, তো সেই জন্য রাইস ব্র্যান্ড অয়েলই খাই। তো এখান থেকে দেখো পাঁচ প্যাকেট রাইস ব্র্যান্ড অয়েল নিয়ে নিয়েছি। আর হচ্ছে দেখো বলছি যদিও, কিন্তু তোমাদের দেখাতে পারিনি। আর নিয়েছিলাম শ্যাম্পু সানসিল্কের একটা এক লিটারের, আর হচ্ছে শাওয়ার জেল নিয়েছি একটা, যেগুলো লাগে আর কি। আর হচ্ছে ছেলের স্কুলে ব্রেড জ্যাম দিতে হয় বলে একটা ম্যাঙ্গো জ্যাম নিয়েছি, মিক্স ফ্রুট জ্যাম খেতে চায় না। তারপরে দেখো ওগুলো নেওয়ার পর এখানে এসেছিলাম একটুখানি ধূপের গন্ধ শুকতে, মানে এত সুন্দর সুন্দর ধূপ, ওই জন্য একটু গন্ধ শুকে দেখেও নিলাম, কিন্তু নিইনি যদিও। তারপরে দেখো এখান থেকে বেরিয়ে এই যে চলে আসলাম, ইলেকট্রিক বিল জমা দিতে হবে, তো সেইখানেই চলে এসেছি। এখানেও লাইন, তো যাই হোক এখানে লাইন দিতে হয়েছে আমাকে। তারপরে সেই যে মেঘের দিকে তাকাচ্ছি, আকাশের দিকে, মানে মেঘ জমে আসছে, পুরো কালো হয়ে গেছে মেঘ, তো ভয়ও লাগছে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তারপরে ওখান থেকে এবারে যে মিষ্টির দোকানে চলে আসলাম, রাস্তায় বেরোবো আর মিষ্টি নেবো না তা তো বললে হয় না। তো যাই হোক মিষ্টি নিয়ে যে বাড়ি এসে রান্নাবান্না করে আবার খাওয়া দাওয়া করে আবারও দেখো চলে গিয়েছিলাম মেয়েকে নিয়ে এই যে হাবড়াতে গিয়েছিলাম একটু জুয়েলার্সের দোকানে, সেখানে একটু দরকার ছিল, পরে কোনো একটা ভিডিওতে তোমাদের দেখাবো কি দরকারে গিয়েছিলাম। তো তারপরে ওখান থেকে গেলাম একটুখানি স্টাইল বাজারে, সেখানে একটু বাচ্চাদের কালেকশান দেখবো এবং নেবো, একজনকে দেওয়ার আছে, তোই এটা পরে বলবো তোমাদেরকে। দেখো নিয়েও নিয়েছে, মেয়ের কোলেই আছে। আর আমার মেয়ে এখানে এসে এটা দেখবে ওটা দেখবে, এটা আবার হবে না। তো যাই হোক দেখেছে, কিন্তু ওকে আমি কিছু কিনে দিইনি। তো লাস্টে এখানে কিছু একটা ব্যাগ দেখছিলাম আমার জন্য, তো এখান থেকেই একটা ব্যাগ নিয়ে নেব। ওকে আর আজকে কিছু কিনে দিইনি, কেননা যখনই আসবে তখনই ওর জন্য আগে নিতে হবে। তো আজকে জব্দ করে দিয়েছি, আজকে আর নিইনি ওর জন্য। তো যাই হোক এখান থেকে ওই দুটো জিনিসই নিয়েছি, আজকে আর বেশি কিছু নিইনি। মেন গিয়েছিলাম আমি জুয়েলার্সের দোকানে, কিছু নেব বলে এখানে আসেনি। তো এখন ঢুকেছি যখন ওই দুটো জিনিস নিলাম, খুব দরকার ছিল তাই। তো সেগুলো নিয়ে এবার এখন বেরিয়ে যাব, আর দাঁড়াবো না, অনেকটা রাতও হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমি আর মেয়েই এসেছি, আমাদের সাথে আর কেউ আসেনি। তো আর আমার মেয়ে হাবড়াতে আসবে আর লস্যি খাবে না তা বললে হবে? দেখো লস্যি খাচ্ছে, তো চলো লস্যি খেতে খেতে বাড়ি চলে যাই। টাটা।